ডিস্ট্রিক্টে, অল ওভার ত্রিপুরা সমস্ত ডিস্ট্রিক্টে আজকে স্ট্রাইকটা চলছে। একটাই আওয়াজ, এই রোমান স্ক্রিপ্টে আমরা স্টুডেন্টকে, এই জেনারেশনকে, এই স্টুডেন্টকে এই রোমান স্ক্রিপ্টে লেখার জন্য অধিকারটা দেওয়া হোক, সেটাই আমাদের দাবি। কিন্তু এই দাবি আমরা কোনো বাঙালির বিরুদ্ধে নয়, কোনো জাতির বিরুদ্ধে, কোনো ধর্মের বিরুদ্ধে নয়। আমরা এটা হচ্ছে আমাদের কনস্টিটিউশনাল দাবি, আমাদের ন্যায্য দাবি। এই সবাই স্কুলের এই শিক্ষক শিক্ষিকা হোক, এই স্কুলের টিচার হোক, স্টুডেন্ট হোক, গার্জেন হোক, প্রায় নাইনটি নাইন পার্সেন্ট সবাই সাপোর্ট করছে যে রোমান স্ক্রিপ্ট রোমান স্ক্রিপ্ট স্ক্রিপ্টের পরীক্ষা নেওয়া হোক, রোমান স্ক্রিপ্টে এই এক্সাম নেওয়া হোক। কিন্তু আমাদের কিছু নেতা নেত্রী আছে যারা বিজেপি এবং আইপিএফটি সংগঠনে যারা এখন এই সরকারে আছে, তারাই কিন্তু এটাকে মানছে না। তবে একটা একটা জিনিস, আগামী দিনে যদি বিজেপি আইপিএফটি উইদিন শর্ট টাইমে এটা যদি সলভ করতে না পারে, যারা জনজাতি মোর্চা এবং আইপিএফটি উইদিন শর্ট টাইমে যদি তারা এই এই রোমান স্ক্রিপ্টে যদি সলভ করতে না পারে, কিন্তু আগামী দিনে এই আমাদের ট্রাইবেল এরিয়া, তিপ্রাসা এরিয়াতে এই জনজাতি বলে এবং আইপিএফটি বলে যে কীভাবে সামনে লোকসভাতে কীভাবে ভোট চাবেন, এই ইস্যুটা সাধারণ একটা ইস্যুটা তারা যদি এই ঠিক করতে না পারেন, এই আগামী এই এক মাসের মধ্যে লোকসভা নির্বাচন, এই নির্বাচনে কীভাবে তারা ভোট চাইবেন? আমার তো এটাই প্রশ্ন।
কি ভাবছেন, মানে রাজ্য সরকার আপনাদের এই দাবি আহ, কতটা মেনে নেবে মনে মনে করছেন আপনি?
রাজ্য সরকার, we are don't care. রাজ্য সরকার দেন না দেন, এটা আমার আমরা আমাদের দেখার বিষয় নয়। আমরা আন্দোলন করব, দিল্লি শুনবো, সমস্ত ভারতবর্ষের মানুষ দেখবো যে তিপ্রাসাদের যে রোমান স্ক্রিপ্ট ভাষা এই লেখার জন্য তাদেরকে অধিকার দেওয়া হচ্ছে না। অল ওভার ইন্ডিয়া যদি আমরা তিন দিন ইনডিফিনিট তো বহুত দূর, কিন্তু তিন দিন যদি আমরা স্ট্রাইক হয়, এক দুই দিন যদি ভালো স্ট্রাইক হয়, দিল্লির সব মানুষ অল অল ওভার ইন্ডিয়া আপনাদের প্রেস মিডিয়ার মাধ্যমে অল ওভার ইন্ডিয়ার মানুষ দেখবো। আর সবাই বলবো রোমান স্ক্রিপ্ট আজকে অফিসে এই সব কাজে, অফিসে সব কাজে রোমান স্ক্রিপ্টে কাজ হচ্ছে, কেন স্টুডেন্টকে নিয়ে খেলেমেলে করছে? এটা আমরা রাজ্য সরকার দোক না দোক, আমরা not issue, but our movement will be continue.
সাধারণ।